আসসালামু আলাইকুম। বাংলাদেশি কর্মসংস্থানের কিছু খাতের কথা উল্লেখ করতেছি। আসলে এই খাতগুলাকে আপনার কর্মসংস্থানের রূপ দেওয়ার জন্য ইসলামিক সরকারের বিকল্প নেই। আর ইসলামিক সরকার ছাড়া কখনো কোনো সরকার চাইলেও সে কর্মসংস্থানকে নিযুক্ত করতে পারবে না। তার কারণ হলো, ধারাবাহিক কোনো পরিকল্পনা ইসলামিক সরকার ছাড়া অন্য কোনো সরকার এ পর্যন্ত নেয় নাই আর নেবেও না। আর সেজন্য ইসলামিক সরকার আসলে এই খাতগুলাতে আমরা কিভাবে কাজে নিয়োগ দিব এবং কর্মসংস্থান হবে, বাংলাদেশে কোনো বেকারত্ব থাকবে না, সেই পরিকল্পনা আমরা গ্রহণ করছি। বাংলাদেশে কোনো একজন লোকও বেকার থাকবে না, একজন ওয়ান পিস লোকও বেকার থাকবে না। আমরা সেই ধরনের পরিকল্পনা গ্রহণ করেছি এবং সেই পরিকল্পনার জন্য আমরা ফাইল তৈরি করতেছি। তার জন্য বাংলাদেশের আমরা যে যে খাতে আমরা লোক নিয়োগ দিব, যদি ইসলামিক সরকার আসে, ইসলামিক সরকারের মাধ্যমে সেই কর্মসংস্থানগুলো করা হবে, যেগুলো বাংলাদেশের জন্য নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একদিকে এই কর্মখাতগুলা বাংলাদেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করবে, যোগাযোগ ব্যবস্থা নিশ্চিত করবে, কর্মসংস্থান হবে, অর্থনৈতিকভাবে শক্তিশালী হবে, আন্তর্জাতিকভাবেও বাংলাদেশের পণ্য বিদেশে রপ্তানি হবে এবং বাংলাদেশকে কোনো দেশ চাইলেও নিষেধাজ্ঞা দিয়েও বাংলাদেশকে পিছু ফেলাতে পারবে না। এবং সেই প্রক্রিয়ায়ও রাষ্ট্র পরিচালনার জন্য সকল ধরনের পদক্ষেপ এবং ফাইল তৈরি করা হচ্ছে। এবং আন্তর্জাতিক বাজারে কিভাবে বাংলাদেশকে টিকে থাকতে হবে এবং বিশ্ব শ্রম বাজার কিভাবে ধরে রাখতে হবে, সে বিষয়গুলো আমাদের মধ্যে আমরা ফাইল তৈরি করতেছি। তবে ইসলামিক সরকার আসলে সেই কাজগুলো বাস্তবায়ন করার জন্য ইসলামিক সরকারকে সর্বাধিক আমরা সেই ফাইল দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব কর্মসংস্থান। তার উদ্ধৃতি স্বরূপ ১ নম্বরে আমরা যে খাতগুলো আমরা নিয়োগ করব, ১২টা খাত রয়েছে, আমরা সে ১২টা খাতে প্রায় লক্ষ লক্ষ লোকের কর্মসংস্থান হবে। তার ১ নম্বরে হলো ১০ লক্ষ কৃষক ব্যাটালিয়ন, ১০ লক্ষ নাবিক ব্যাটালিয়ন, ১০ লক্ষ নার্সিং ব্যাটালিয়ন, যারা ওই চারা উৎপাদন করে নার্সারি, ১০ লক্ষ লেবার ব্যাটালিয়ন, ১০ লক্ষ রাজউক ব্যাটালিয়ন, যারা রাজমিস্ত্রি কাজ জানে, ১০ লক্ষ পরিচ্ছন্ন ব্যাটালিয়ন, দেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে গেলে লোকের প্রয়োজন। ৭ নম্বরে ফায়ার সার্ভিস ব্যাটালিয়ন, 8 নম্বরে ইলেকট্রিক টেকনিশিয়াল ব্যাটালিয়ন, 10 লক্ষ ইলেকট্রিক টেকনিশিয়াল ব্যাটালিয়ন, পরিচ্ছন্ন ব্যাটালিয়নও 10 লক্ষ, সবগুলোই 10 লক্ষ করেই নিয়োগ দেওয়া হবে। 9 নম্বরে 10 লক্ষ ড্রাইভিং ব্যাটালিয়ন, যেগুলো অনেক সময় অনেক ড্রাইভার আছে, তারা কখনো বেশিরভাগ ক্ষেত্রেই বেশিরভাগ ড্রাইভাররা এই কোম্পানি ট্রাফিক নিয়ম কারণ মেনে চলার চেষ্টা করে না, এড়িয়ে চলার চেষ্টা করে। ওরকম 10 লক্ষ ড্রাইভিং ব্যাটালিয়ন, 10 লক্ষ রোড ট্যাক্স ব্যাটালিয়ন, 2 লক্ষ ডাক্তার ব্যাটালিয়ন, 4 লক্ষ নার্সিং ব্যাটালিয়ন, নার্স ব্যাটালিয়ন। তা আমরা এই বিষয়গুলা আমরা যদি কর্মসংস্থান করি, এই যে লক্ষ লক্ষ ব্যাটালিয়নগুলোকে নিয়োগ দিলে তাদের চিকিৎসার জন্য প্রয়োজন পড়বে, তাদের জন্য আলাদা ডাক্তারের প্রয়োজন পড়বে। সেজন্য সে 2 লক্ষ ডাক্তার এবং 4 লক্ষ নার্সের প্রয়োজন আছে। তাতে সাধারণ মানুষও এখান থেকে চিকিৎসা নিতে পারবে, শুধু যে ব্যাটালিয়নরা চিকিৎসা নেবে তা না, তাদের পরিবার সদস্যরা বা সাধারণ মানুষও তাদের কাছ থেকে চিকিৎসা নিতে পারবে, সে ব্যবস্থা। তা আমরা কৃষিখাতে সেই কাজগুলোকে আমরা নিয়োগ দিতে পারি, তাদেরকে যে যে খাতে কাজে লাগাবো। মনে করেন এই কৃষিখাতে 10 লক্ষ ব্যাটালিয়ান, তারা এই যখন ধান চাষের পর সবজি চাষ, বিভিন্ন ধরনের চাষাবাদের জন্য নিয়োগ হবে। 2 লক্ষ কৃষক ব্যাটালিয়ান ওখান থেকে আনা হবে, 2 লক্ষ কৃষক ব্যাটালিয়ান, 2 লক্ষ নাবিক ব্যাটালিয়ান, 2 লক্ষ নার্সিং ব্যাটালিয়ান, তাদের মাধ্যমে চারা উৎপাদন করা হবে বা বিভিন্ন ধরনের ফলের চারা উৎপাদন, দেশীয় ওষুধি গাছের উৎপাদন, সকল কিছু পদক্ষেপ ওই নার্সিং ব্যাটালিয়নের মাধ্যমে নেওয়া হবে। তো তাদেরকে আমরা যে কাজে লাগাবো, সবগুলো থেকে ব্যাটালিয়ন থেকে 2 লক্ষ করে আইনা এক জায়গায় একত্রিত করা হলে প্রায় 20 লক্ষ লোক একত্রিত হবে। তো তাদের মাধ্যমে যে কাজগুলো হবে সেই কাজগুলো বাংলাদেশের অর্থনীতির জন্য এবং কর্মসংস্থানের জন্য অনেক বড় একটা ভূমিকা পালন করবে। যে বাংলাদেশে বিদ্যুতের ঘাটতির জন্য অনেক ঝামেলা, যে আমরা 10 লক্ষ ইলেকট্রিক টেকনিশিয়ান ব্যাটালিয়ন নিয়োগ দেব, বুয়েটের অনেক ছাত্র ভালো উচ্চশিক্ষিত আছে ছাত্র, তাদেরকে অফিসিয়াল লেভেলে ট্রেনিং দিয়ে তাদেরকে অফিসার পর্যায়ে নিয়োগ দেওয়া হয়। যারা ইলেকট্রিক টেকনিশিয়ানের কাজ জানে বা কাজ করতেছে গ্রাম অঞ্চলে বা অন্যান্য জায়গায়, তাদেরকেও সে ব্যাটালিয়নে নিয়োগ দেওয়া হয়। তাদেরকে কিভাবে কাজে লাগানো হবে সেটা পর্যায়ক্রমে আমরা আলোচনা করব। এই প্রত্যেকটা ব্যাটালিয়ন সম্পর্কে আমরা কিভাবে কাজ করাবো, তাদেরকে দিয়ে কর্মসংস্থানে তৈরি হবে, সে পদক্ষেপগুলো আমরা পর্যায়ক্রমে ধারাবাহিক সিরিজ আলোচনা আমরা করব। তো সেক্ষেত্রে আমরা যদি প্রথমে ধরি যে কৃষক ব্যাটালিয়নদেরকে দিয়ে আমরা কিভাবে কাজ করাবো, আমরা আরেকটা ভিডিও আছে বানাবো, সেটাতে কিছু সামথিং কিছু উদ্ধৃতি দিব, পরবর্তীতে আমরা ধারাবাহিক আলোচনা যাতে পাবেন। তো কৃষক ব্যাটালিয়ন বাংলাদেশের যে কৃষিখাতে লক্ষ লক্ষ একটা জমি পতিত আছে, তাদের মাধ্যমে নাবিক ব্যাটালিয়নের মাধ্যমে নদী খনন করে তাদের মধ্যে মাছ চাষের ব্যবস্থা পদক্ষেপ করা, যেন বাংলাদেশের প্রত্যেকটা নদীতে যেন ইলিশ মাছ পাওয়া যায়।
কারণ প্রত্যেকটা নদী যদি 60 ফিট গভীর করা হয়, এর জন্য আলাদা কোনো বাজেটের প্রয়োজন পড়বে না, রাস্তা নির্মাণের জন্য কোনো আলাদা বাজেটের প্রয়োজন পড়বে না। যত রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট নির্মাণের জন্য যে আলাদা আলাদা বাজেট করা হয়, সে বাজেটগুলো করার প্রয়োজন নেই। আর সেই বাজেটগুলো করার প্রয়োজন না থাকলে সে বাজেটের যত অর্থ আছে, সমস্ত অর্থগুলো সবগুলো কি কৃষিখাতে বরাদ্দ হয়। সবগুলো যদি কৃষিখাতে বরাদ্দ হয়, তাহলে সে কৃষিখাতে যে অর্থগুলো আছে খরচ করা হবে, সেখান থেকে আমাদের উৎপাদনের মূল উৎস হবে। একদিকে খাদ্য নিরাপত্তা হবে, যেরকম দেশে রোড যোগাযোগ ব্যবস্থা হবে, শিক্ষা খাত হবে, চিকিৎসা খাত হবে, আমাদের মৎস্য খাদ্য নিরাপত্তা হবে, বিভিন্ন ধরনের খামার উৎপাদন হবে, সব কিছু এই ব্যাটালিয়নগুলোর মাধ্যমেই আমরা দেশ পরিচালনার সকল কর্মসংস্থান সচ্ছল করার একটা প্রক্রিয়া তৈরি হবে, যদি আমরা এটা ধারাবাহিক প্রক্রিয়ায় আমরা কাজগুলো করতে পারি। তো কৃষক ব্যাটালিয়নকে কৃষি জমি চাষাবাদের জন্য নিযুক্ত করা হবে, যে সমস্ত পতিত জমিগুলো পড়ে আছে সরকারিভাবে সেই জমিগুলো চাষাবাদের উদ্যোগ গ্রহণ করা হবে। মালিকানাধীনভাবে যে জমিগুলো চাষ করে তাদেরকেও সরকারিভাবে সহযোগিতা করা হবে। এবং যে জমিগুলো প্রতি বছর লক্ষ লক্ষ হেক্টর জমি পতিত থাকে, এগুলো এই কৃষক ব্যাটালিয়ন, এই সমস্ত ব্যাটালিয়নের মাধ্যমে জমিগুলো চাষ করা হবে। এবং এই যে লেবার ব্যাটালিয়ন বলেন, তাদের মাধ্যমে রাস্তা নির্মাণের সকল কাজ করা হবে। রাজউক ব্যাটালিয়ন, তাদের মাধ্যমে রাস্তা নির্মাণের কাজ করা হবে, আলাদা কোনো বাজেটের প্রয়োজন নেই। এবং প্রত্যেকটা পরিবার সদস্য যেগুলো ব্যাটালিয়নে নিয়োগ দেওয়া হবে, 20 বছর বয়স থেকে 40 বছর বয়সের সমস্ত যুবকদেরকে সে কৃষক ব্যাটালিয়নে নিয়োগ দেওয়া হবে। আর যদি তাদেরকে কৃষক ব্যাটালিয়নে নিয়োগ দেওয়া হয়, একত্রিত করা হয়, তাহলে প্রায় 1 কোটিরও উপরে লোক কর্মসংস্থানে নিযুক্ত হয়ে যাবে। আর প্রত্যেকটা পরিবারকে সরকারিভাবে যদি তাদের খরচ দেওয়া হয়, খাদ্য দেওয়া হয়, নিরাপত্তা দেওয়া হয়, যেমন মনে করুন প্রত্যেক পরিবারের সদস্য মাথা পিছু 10 কেজি করে চাল, 5 কেজি আটা প্রত্যেক পরিবারকে, পরিবারের সদস্য প্রতি যে কয়জন সদস্য থাকবে তার মাথা পিছু 10 কেজি করে চাল, 5 কেজি আটা, 5 কেজি আলু একটা পরিবারের, 5 কেজি আলু, 2 কেজি তেল, 2 কেজি ডাল, 1 কেজি লবণ, হ্যাঁ, এভাবে যদি প্রত্যেকটা পরিবারকে আমরা খাদ্য দিই, তাহলে দেখবেন পরিবারের অন্য কিছুতে এত এত কিছু কিনা লাগবে না। সবজি তরকারি সব কিছু যা কৃষক ব্যাটালিয়ন চাষাবাদ করবে তারা স্বল্প মূল্যে বিক্রি করবে। তাহলে পরিবারে কিনা লাগবে কি, হয়তো অল্প কিছু জামা কাপড় বা অন্য আদার্স সামথিং কিছু কিনা লাগবে। যদি খাদ্য নিরাপত্তাটা সে নিশ্চিত পেয়ে যায়, প্রত্যেক মাসেই সরকারিভাবে তাদেরকে খাদ্য রেশন দেওয়া হয় প্রত্যেক পরিবারকে, তাহলে বাংলাদেশের যে অভাব অনটন বা মানুষের যে পরিমাণের ওই ভিক্ষা বৃত্তি করতেছে, এটা করতে হবে না। অনেকের বাবা মা ছেলে মেয়েকে লেখাপড়া করতেছে, যে তাদের লেখাপড়ার খরচ সম্পূর্ণ সরকারিভাবে ফ্রি করে দেওয়া হবে। যদি এই ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয়, তাহলে তাদের ছাত্রদের লেখাপড়া করার জন্য আলাদা কোনো খরচের প্রয়োজন পড়বে না। যখন লেখাপড়া সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হয়, তাহলে দেখবেন দুর্নীতি অনেকাংশে কমে যাবে। কারণ ছেলে মেয়ে লেখাপড়ার খরচ জোগাতে গিয়ে অনেক সময় বাবা মাকেও দেখতে পারে না। অনেক পরিবার আছে বাবা মা বৃদ্ধ হয়ে গেছে, তাদের খরচ বহন করতে চায় না, বাবা মাকে দেখতে পারে না, সংসার চালাইতে পারে না। যখন ওইরকম কর্মসংস্থান প্রত্যেক পরিবারকে সরকারিভাবে রেশন দেওয়া হবে, তখন দেখবেন যে বাবা মার প্রতি অনীহা অবজ্ঞা থাকবে না। এই জিনিসগুলো অনেকাংশে কেটে যাবে। যার কৃষক বেটিয়ান লক্ষ লক্ষ হেক্টর জমি চাষাবাদ করে খাদ্য উৎপাদন করবে, তখন দেশে খাদ্যের নিরাপত্তা স্বয়ংসম্পন্ন হবে। তখন প্রত্যেক পরিবারকে মাথাপিছু যদি 10 কেজি করে চাল দেওয়া হয় সরকারিভাবে প্রত্যেক মাসে, দেখবেন যে কোনো পরিবারে হাহাকার আর আসবে না। বাবা মা খাদ্যের জন্য আলাদা, ওই বাবা মাকে ফেলে দিতে হবে না, দূরে সরায় রাখতে হবে না। এই খাতগুলোকে আমরা এভাবে কাজে লাগাবো, তাহলে বাংলাদেশে কর্মসংস্থান হবে, অর্থনৈতিকভাবে বাংলাদেশ একটা শক্তিশালী হবে। আর এই বিষয়গুলো সিরিজ আলোচনা আমাদের সামনে আসতেছে, আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।